চালু হওয়ার আগেই তৈরির 4 বছরের মাথায় ধসে পড়ল আইসিডিএস কেন্দ্রের ছাদ। দুর্নীতি আর কাটমানির তত্ত্ব বিরোধীদের অভিযোগ উড়িয়ে কাজ খতিয়ে দেখার আশ্বাস পঞ্চায়েত সমিতির। চালু হওয়ার আগেই ধসে পড়ল নবনির্মিত আইসিডিএস কেন্দ্রের ছাদ। দিন কয়েক আগেই বাঁকুড়ার তালডাংরা ব্লকের ময়রা গ্রামের নবনির্মিত ওই আইসিডিএস কেন্দ্রের ছাদ ধসে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, বছর চারেক আগেই ওই আইসিডিএস কেন্দ্রটি তৈরি করা হয়েছিল। তৈরির সময়েই নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলে ওই আইসিডিএস ভবনে শিশুদের পাঠাতে অস্বীকার করেছিলেন স্থানীয় অভিভাবকরা। ফলে ভবনটি তৈরির পরেও তা শুরু করা যায়নি। বাঁকুড়া তালডাংরা ব্লকের ময়রা গ্রাম সম্পূর্ণ আদিবাসী অধ্যুষিত। দীর্ঘদিন ধরেই এই গ্রামে একটি আইসিডিএস কেন্দ্র চলে আসছে। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি মেনে আইসিডিএস কেন্দ্রের নিজস্ব ভবন তৈরির উদ্যোগ নেওয়া হয় সরকারি তরফে। 100 দিনের কাজের প্রকল্পে 2019 থেকে 2020 অর্থবর্ষে একটি পাকা ভবন তৈরি করা হয়। কিন্তু ভবনটি তৈরির সময়ই নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তোলেন স্থানীয়রা। কিন্তু সে সময় প্রশাসন স্থানীয়দের সে অভিযোগে কান দেয়নি বলে অভিযোগ। নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি ওই ভবন যে কোনোদিন ধসে পড়বে, দুর্ঘটনা ঘটতে পারে, এই আশঙ্কায় ভবনটিতে শিশুদের পাঠাতে অস্বীকার করেন স্থানীয় অভিভাবকরা। ফলে নবনির্মিত ওই ভবনে ওই আইসিডিএস চালুই করা যায়নি। এদিকে নির্মাণের 4 বছরের মধ্যে লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি এই ভবন ধসে পড়ায় স্থানীয়দের আশঙ্কাই সত্যি হলো। এই ঘটনায় কেউ হতাহত না হলেও স্থানীয়দের দাবি, নির্মাণের সময়ে নির্মাণ সামগ্রীর মান নিয়ে প্রশাসন নজর দিলে এমন ঘটনা ঘটত না। বিজেপির দাবি, শাসক দলের নেতাদের সঙ্গে প্রশাসনিক আধিকারিকদের একাংশ কাটমানি আর দুর্নীতিতে যুক্ত থাকতেই এমন ঘটনা ঘটল। বিজেপির দাবি নস্যাৎ করেছে তৃণমূল। স্থানীয় পঞ্চায়েত সমিতির দাবি, গোটা ঘটনাটি খতিয়ে দেখে সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বাঁকুড়া তালডাংরা থেকে দেবনাথ মোদক, News10 Bangla.
দেখুন, অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করার কারণে আজকে এই ঘটনা ঘটেছে। চারদিকে সব তো দুর্নীতি আপনারা দেখতে পাচ্ছেন, সেই দুর্নীতিরই একটা প্রতিফলন মাত্র এটা। যে কন্ট্রাক্টর এটা করেছিলেন সে অত্যন্ত শাসক দলের হয়ে সবসময় বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন এবং বিভিন্ন রকম দুর্নীতির সাথে জড়িত। খুব নিম্নমানের সামগ্রী ব্যবহার করে এটা বানানো হয়েছিল, তার জন্য ভেঙে পড়েছে।
কত সালে এটা তৈরি করা হয়েছিল?
আনুমানিক 3-4 বছর আগে, ধরুন 2019, 18-19 অর্থবর্ষ বা 19-20 এরকম একটা হবে।
তারপর থেকে মানে এই দেওয়াল খসে খসে
তারপর থেকে এটা চালুই হয়নি। কিছুদিন এটা ফেটে গেছিলো, ফেটে যাওয়ার পর আস্তে আস্তে করে তারপর এটা পড়তে শুরু করেছে। তাও বেশ দিন কয়েক আগে আপনার পুরো পড়ে গেছে এটা।
হ্যাঁ?
দেবাশিস ওঝা,
আপনার ডেজিগনেশন?
আমি সেক্রেটারি, ভারতীয় জনতা যুব মোর্চা, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা।
এই ছাগুলা যে সবসময় এই যে এই বাচ্চা ছেলে খেলছে, এই সবসময় যদি হঠাৎ আবার যদি ওই ধারে দেওয়ালটা যদি পড়ে যায়, তাহলে কি হবে আপনারা কি বলতে পারবেন?
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ছা একটা গুণাগার দিতে পারবে? কেউ পারবে না। পারবে একটা মরে গেলে? কেউ পারবে না। এটা কি করে জানবো, কি করে কি করেছে, আমরা তো ওইসব জানি না।
দেখতে পারে।
মুখুসুকু লোক কি করেছে না করেছে আমরা যাই কিছু জানি না। এরকম এই তো এতদিন ওই স্কুলটা ঘরটা হয়ে গেল, তো কিছু ভেঙে পড়ে নাই তো, ওটা তো ভেঙে পড়ে নাই, তাই তো? তাহলে এটা এই 2-4 বছর হয় নাই, ঘরটা ভেঙে পড়ে গেল, তা ব্যবহার করাও হয়নি। তাহলে যদি ব্যবহার করা হতো, যে দিনের বেলা যদি হতো, তাহলে ছাগুলা বহুত ক্ষতি হতো।
মানে যে কন্ট্রাক্টর করেছে সে কি একেবারেই
এরা কী করে জানবে কে কন্ট্রাক্টর?
না নিম্নমানের কাজ করেছে?
আমি বলতে পারবো ওগুলা আমাকে জিজ্ঞাসা করবেন না, আর আমি বলতে বললাম।
আচ্ছা আচ্ছা।
খবরটা আমরা পেয়েছি যে এরকম আইসিডিএস বিল্ডিং একটা ধসে পড়েছে। তো আমরা সরজমিন এনকোয়ারি করছি কিভাবে বিল্ডিংটা তৈরি হয়েছিল বা পড়ার কারণ কি, সেটা আমরা সরজমিন তদন্ত করে যথাযথ ব্যবস্থা খুব দ্রুত নেব, যাতে বিভিন্ন রকম বাচ্চা টাচ্চা কোনো রকম দুর্ঘটনার কবলে না পড়ে। আর বিভিন্ন রকম
যে বিজেপির অভিযোগ যে অত্যন্ত নিম্নমানের কাজ করার জন্যই, নিম্নমানের ম্যাটেরিয়াল দিয়ে কাজ করার জন্যই এই বিল্ডিং ধসে পড়লো।
সেটা আমরা খোঁজখবর নিয়ে দেখছি। সঠিকভাবে আমরা তদন্ত করে যদি নিম্নমানের কাজ হয়ে থাকে, যে সমস্ত ভেন্ডার কাজ করেছে তাদেরও খোঁজখবর নিচ্ছি। গণেশচন্দ্র রায়, সভাপতি, তালডাংরা পঞ্চায়েত সমিতি।
এই তো আমাদের 19 সালে তো করা হয়েছিল ঘরটি, 19 সালে করা হয়েছিল।
হুম
19 সালে দিদিমণির হাতে তো পড়ে না স্কুলটি, এখন স্কুলটি পড়ে না দিদিমণির হাতে, আগেই তো ভেঙে পড়ে গেল।
হুম। ঠিকঠাকভাবে কি কাজ হয়নি নাকি?
ঠিকঠাকভাবে কাজ হয়নি, ঠিকঠাকভাবে দেখেনি।
হ্যাঁ, ঠিকই বলেছেন, এটা 2019 সালে হয়েছিল। হ্যাঁ, কিন্তু এই বিল্ডিংটা যখন কনস্ট্রাকশন হয়েছিল তারপরেই কর্তৃপক্ষ এটা বুঝতে পারে যে এটা খুব কম দামি ম্যাটেরিয়ালস দিয়ে করা হয়েছিল, কি বলে ফ্লাই অ্যাসিড ইট দিয়ে করা হয়েছিল, যার জন্য ওই বিল্ডিংটা চালু করাই হয়নি। বিল্ডিংটা ভেঙে ফেলার চিন্তা ভাবনা করছিল। ইতিমধ্যে বিল্ডিংটা, আমি যেটুকু খবর পেয়েছি, ইতিমধ্যে বিল্ডিংটা ধসে পড়েছে। আরও এই ধরনের যে সকল বিল্ডিংগুলো আছে যেগুলো চালু করা হয়নি সেগুলো ভেঙে ফেলা হবে। তবে যে আমি যতটুকু জেনেছি যে কন্ট্রাক্টর ম্যাটেরিয়াল সাপ্লাই করেছিল, বিডিও তাকে ইতিমধ্যে শোকজ করার চিন্তা ভাবনা করেছেন, তাকে শোকজ করবে। এটা আবার নতুন করে তৈরি করার চিন্তা ভাবনা হচ্ছে।
কাটমানির সঙ্গে যুক্ত ছিল।
না না, এইসব বিজেপির তো কোনো কাজ নেই, ও তো ওরা ওইটা নিয়েই চারদিকে বাজার গরম করার চেষ্টা করছে। আগে তারা কৈফিয়ত দেখ পশ্চিমবাংলার মানুষকে যে প্রায় 10 বছর হতে চললো, বাংলার মানুষের জন্য তারা কি কাজ করলো। আমি বাংলা ছেড়ে দিলেও বাঁকুড়া জেলায় বিজেপির দুজন এমপি আছে, তারা বাঁকুড়ার জন্য একটা কাজ করেছেন, তারা প্রমাণ করে দেখান, তাহলে তাদের আমরা জবাবদিহি করবো।
এই তো দেখতেই তো পাচ্ছেন কেমনভাবে তৈরি করেছে বিল্ডিং। বিল্ডিং তো 5 বছরে যায়নি, তার আগে ধসে পড়েছে। খুবই অত্যন্ত নিম্নমানের দিয়ে তৈরি হয়েছে বিল্ডিং, যেটা দেখা যাচ্ছে সিমেন্ট নাই, রড নাই, শুধুমাত্র মাটি ফাটি দিয়ে লেপে দিয়ে করে দিয়েছে। আর এখানে যারা আমাদের দেখভাল করার দায়িত্বে আছে বর্তমান পঞ্চায়েত আধিকারিক, ব্লক আধিকারিক, তাদেরও কারো সুনজর নাই, দেখেনি কাটমানির কারণে হয়তো। আর এখানে সমস্ত আদিবাসী এলাকা, তাহলে আদিবাসীদের এলাকা হলে এখানে দেখারও কেউ নাই, কত টাকা স্যাংশন হয়েছে না হয়েছে সেটা আর কেউ তলিয়ে দেখেনি। কন্ট্রাক্টর নিজের লাভবানের জন্য যেমন যায় তাই কাজ করে দিয়ে চলে গেছে। দিব্যেন্দু ঘোষ,
আপনি
মন্ডল প্রেসিডেন্ট,
কত?
বিষ্ণুপুর সাংগঠনিক জেলা, গ্রামীণ মন্ডল 3।